মায়াপুরে সকালে মঙ্গল আরতি, নরসিংহ আরতি, তুলসী পূজা, সমস্ত বৈষ্ণবের আশীর্বাদ নিয়ে নাম জপ। 6:30টায় গো পূজা, প্রথম স্কন্ধ বই গো পূজা। তো 6:30টায় গো পূজা, তারপরে 7টায় দর্শন আরতি, খুব সুন্দর সিঙ্গার স্পেশাল দর্শন আরতি। তারপরে 8টায় ভাগবত পাঠ, 9টায় ফলমূল প্রসাদ। যারা তিনটা স্তর বলা হয়েছিল, যারা পঞ্চগব্য করবেন তারা তো বাড়িতে করছে, ফলমূল গুরু মহারাজের সঙ্গে যারা করছেন 9টায় প্রসাদ, একসঙ্গে গুরু মহারাজের সঙ্গে প্রসাদ। তারপরে 10টা থেকে বিশেষ পূজা রাধা মাধবের, এক এক দিন এক একটা দ্রব্য দিয়ে ভগবানের এক এক অঙ্গের পূজা। কালকে গেছে চরণ, আজকে হয়েছে জহ্নু পূজা। তারপরে 12টায় গঙ্গা স্নান এবং গঙ্গাতে তর্পণ, প্রচুর ভিড়, গঙ্গা স্নান গঙ্গা তর্পণ। আবার 2টায় প্রসাদ, বিকালে চৈতন্য চরিতামৃত পাঠ এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি, দীপদান, রাত্রে দীপদানের পরে গোপী গীত কীর্তন। গোপীরা যে ভগবান কৃষ্ণ যখন রাসলীলা থেকে তিনি অন্তর্ধান হয়ে গেলেন, তখন ভগবানের বিরহে গোপীরা যে ভগবানের স্তুতি করছিলেন, সেইটা আমাদের অনেক বরিষ্ঠ ভক্তবৃন্দ সহ সেটা পাঠ হয়। তো তারপরে কৃষ্ণলীলা গ্রন্থ অধ্যয়ন করে সবাই বিশ্রাম নেবেন। অনেক লোক তো বিশ্রামই নিচ্ছে না, সারা রাত নাম জপ করছে। সে মানে আনন্দের আনন্দ, কয়েক হাজার ভক্ত মায়াপুরে এই ব্রত করছেন। তিনটা স্তর বিভিন্নভাবে করছেন। প্রথম স্তর 5 দিন নির্জলা উপবাস করছেন অনেকে, এবছর তো 4 দিন, 5 দিন নয়। কিছু ভক্ত ফলমূল গুরু মহারাজের সঙ্গে, কিছু ভক্ত যাদের শারীরিক খুব অসুবিধা তারা হবিষান্ন খেয়ে, একবার হবিষান্ন খেয়ে ব্রত করছে।
তো ভীষ্ম পঞ্চক মানেটা কি? 5 দিনের এই উৎসব, যে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত, যদি এবছর পূর্ণিমা চতুর্দশী একদিন হবে, সেই জন্য 4 দিন। তো এই ব্রত কিসের জন্য আপনারা টক শোতে শুনেছেন। ভীষ্মদেব একজন মহান ব্যক্তিত্ব ছিলেন। তার চরিত্র, তার কার্যকলাপ অত্যন্ত গভীর, অত্যন্ত গভীর। তিনি একজন মহাজন, কিন্তু দেখা যায় কুরুক্ষেত্রের মাঠে ভগবান ও তার ভক্তের বিপক্ষে লড়েছিলেন এবং যৎপরোনাস্তি অর্জুনের সঙ্গে মহাসংগ্রামও করেছে। তিনি আবার মহাজন, তিনি হচ্ছেন ভগবান শ্রেষ্ঠ ভক্ত। তাকে নিয়ে আমরা আলোচনা করছি, তার উদ্দেশ্যে 5 দিন ব্রত করছি। কে সেই মহান ব্যক্তিত্ব? মহাভারতে দেখবেন তার জীবনী মাত্র 450, কেউ বলে 456 বছর এই জগৎ থেকে সংগ্রাম করেছেন। তিনি ছিলেন গঙ্গাপুত্র, শান্তনু রাজার মহান পুত্র। তিনি ব্রহ্মচর্য ব্রত তিনি গ্রহণ করেছিলেন পিতার সুখের জন্য। তার পিতার মহান ব্যক্তিত্ব ছিলেন, যার ফলে গঙ্গা এসে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এবং দুজনের এগ্রিমেন্টে গঙ্গার সঙ্গে শান্তনু মহারাজের বিয়ে হয়েছিল। গঙ্গা একটা শর্ত রেখেছিলেন যে আমি একটা শর্তে বিয়ে করতে পারি, আমি যা কিছু করব তো আপনি বাধা দিতে পারবেন না। কিন্তু হলো বিয়ের পরে প্রতি বছর একটা সন্তান, পুত্র সন্তান লাভ হয়। গঙ্গা তাকে গঙ্গা জলে ভাসিয়ে দেন, অর্থাৎ পুত্রকে গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিন। একটা, দুটো, তিনটে, 7টা পর্যন্ত। যেহেতু শর্ত বা বাকসত্ব ছিল, সেই জন্য শান্তনু মহারাজ প্রতিবাদ করতে পারেন। কিন্তু তার ধৈর্যের একটা সীমা আছে তো। সদ্যজাত সন্তানকে হত্যা করে দেওয়া, কে হত্যা করছে? মা। তাই তিনি প্রতিবাদ করলেন।
তো তিনি রুখে দাঁড়ালেন। গঙ্গা দেবী যখন অষ্টম সন্তানকে নিয়ে গঙ্গায় বিসর্জন দিতে যাচ্ছেন, তখন শান্তনু মহারাজ বললেন, আরে তুমি কি রাক্ষসী না মা? নিজের সন্তানকে তুমি হত্যা করছো, একটা নয় সাত সাতটা সন্তান। গঙ্গা পিছন ফিরে তাকিয়ে বললেন, তুমি শর্ত বা এগ্রিমেন্ট ফেল করেছ, আমি তোমার সঙ্গে আর থাকছি না, এই সন্তানকে আমি সঙ্গে নিয়ে যাচ্ছি, উপযুক্ত করে তোমাকে আমি ফেরত দেব। গঙ্গা চলে গেলেন। শান্তনু মহারাজ গঙ্গার বিরহে গঙ্গা নদীর তীরে হে গাঙ্গে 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 বলে বিচরণ করতেন। রাজকার্য মন ছিল না। গঙ্গের বিরহে ঘুরতে ঘুরতে গঙ্গা নদীতে একজন মহিলাকে সে ভালোবাসে, মানে যে ছিল জেলের মেয়ে, জেলে কন্যা, ধীবর কন্যা, এবং খেয়াবাই ছিল গঙ্গার ঘাটে, লোক পারাপার করছিল, তাকেই অফার করেন। দেখতে অত্যন্ত সুন্দরী ছিল, গা থেকে পদ্মগন্ধ, পদ্মরেণুর গন্ধ ছড়াচ্ছিল, এবং তার নাম ছিল সত্যবতী। মহারাজ শান্তনু বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। সত্যবতী বললেন, মহারাজ আমার প্রণাম স্বীকার করুন, আমি তো আমার পিতার সম্পত্তি, আপনি আমার পিতার কাছে অনুমতি নেন। মেয়েরা, মহিলারা তিনটি স্তরে তিনজনের আনুগত্যে থাকেন। বিবাহের আগে মা বাবা, এখনকার মেয়েরা যেরকম স্বতন্ত্র, নিজে চয়েস করতে পারে, এটা এরকমটি ছিল না। সত্যবতী বলছেন, আমি তো আমার পিতার সম্পত্তি, আমি নিজে কিছু বলতেও পারবো না, কোনো প্রকারের সিদ্ধান্ত ডিসিশন নিতেও পারবো না। মহিলাদের বিয়ের আগে মা বাবা, বিয়ের পরে স্বামী, স্বামীর পরে ছেলে, বড় হয়ে গেলে ছেলের তত্ত্বাবধানে।
তো সত্যবতী মহারাজ শশাগরা পৃথিবীর সম্রাট শান্তনু মহারাজকে নিয়ে ঘরে ফিরলেন। ঘরে ধীবররাজ সত্যবতীর পিতা, তিনি শান্তনু মহারাজকে দেখে হতবাক হয়ে গেছেন। মেঘ না চাইতে জল, আরে বাপরে, মহারাজ শান্তনু সম্রাট আমার গৃহে পদার্পণ করেছেন, অনেক সৎকার করেছেন। তো শান্তনু মহারাজ প্রস্তাব রাখলেন যে আমি এসেছি আপনার কন্যাকে পত্নী রূপে স্বীকার করার জন্য। দৈবের বিধান, এত বড় সুযোগ, কিন্তু ধীবররাজ তার ভিতরে একটা হঠাৎ ভগবান অনুপ্রেরণা দিলেন, শর্ত, একটা শর্তে আমি আমার কন্যাকে আপনার হস্তে সম্প্রদান করতে পারি। বলছে বলুন কি শর্ত? আমি হচ্ছি শশাগরা পৃথিবীর সম্রাট, কি চাই আপনার? কার বিনিময়ে আপনার এই কন্যা রত্নকে আমি পত্নী রূপে পেতে পারি? শান্তনু মহারাজ ধীবররাজ বললেন, ছোট শর্ত, আমার ইচ্ছা আমার এই কন্যার গর্ভে যে সন্তান আসবে সে হবে ভাবি রাজা। শান্তনু মহারাজ একটু পিছিয়ে পড়লেন, বলছে না, এটা অসম্ভব, এই শর্ত আমি রাজি হতে পারবো না, কারণ আমার বড় পুত্র রয়েছে, গঙ্গাপুত্র দেবব্রত, সে এখন রাজকুমার, তাকে আমার ঘোষণা হয়ে গেছে সে রাজকুমার, তাকে আমি প্রত্যাখ্যান করে আপনার নাতিকে, আমার পরবর্তী ছেলেকে রাজত্ব আমি দিতে পারবো না। ঠিক আছে, আমি আমার মেয়েকেও আপনার হস্তে সম্প্রদান করতে পারছি না। রাজা ফিরে গেলেন রাজদরবারে। রাজ্যে মন বসে না, খাওয়া দাওয়া নেই, শুকিয়ে যাচ্ছে। যে হয় না, ছেলে মেয়েরা যখন একে অপরকে ভালোবাসে, বাড়ির লোক রাজি না হয়, ছেলে মেয়েদের অবস্থা কেমন হয়, ঠিক সেই রকমটি। রাজকুমার দেবব্রত গঙ্গাপুত্র, সে দেখছেন বাবা শারীরিকভাবে মানসিকভাবে অনেকটাই হীন হয়ে যাচ্ছেন, উদাসীন, খাওয়া দাওয়া নেই, রাজকার্যে মন নেই। মন্ত্রিমণ্ডলের মিটিং ডেকে বললেন, আপনারা বাবার কল্যাণকামী, বাবার বিষয়টা একটু চিন্তা করেন, বাবার ব্যাপারটা কি হয়েছে, বাবা কেন উদাসীন, দয়া করে আপনার অনুসন্ধান করুন।
তখন মন্ত্রী পরিষদ মিটিংয়ে সিনিয়র মন্ত্রী তার কাছ থেকে জানতে পারলেন, ঘনিষ্ঠ সিনিয়র, বাবা যে একটা মেয়েকে ভালোবেসে বসে আছে। তো দেবব্রত বলছে বিয়ে হচ্ছে না কেন? না, তার একটা শর্ত, তার শর্ত নেই, তার বাবার শর্ত রয়েছে। দেবব্রত কাল বিলম্ব না করে তিনি ঘোড়া নিয়ে ছুটলেন সেই ধীবর রাজের বাড়িতে
Hare Krishna.
এটার একটা সমাধান করতে। গিয়ে বলছেন, দাদু, হ্যাঁ না, মা হবে তো মায়ের বাবা দাদু, আচ্ছা দাদু ভাই, তুমি তোমার মেয়েকে আমার বাবাকে কেন বিয়ে দেবে না?
হ্যাঁ, তো হ্যাঁ, কি বিষয়ে বলা যাবে না?
আমি তাকে মা বলে ডাকতে পারবো না? আমি আমার মা করে রাজমাতা করব, তুমি দাও তোমার মেয়েকে আমার বাবার সঙ্গে বিয়ে।
হ্যাঁ, সব কাজে
দেখেন এই বৈদিক ইতিহাসে এই কাহিনী তো আমি ভীষ্ম পঞ্চক টক শোতে শুনিয়েছি। সবাই আমরা আমাদের বিয়ে মা বাবা ঠিক করেন, ভীষ্মদেব তার বাবার বিয়ে ঠিক করতে গেলেন। দাদু বলেন, আমি তো একটাই শর্ত করেছি। ভীষ্মদেব বলেন, ঠিক আছে, তুমি আমার উপরে ভরসা রাখো, আমি নিজে হাতে আমার ভাইকে রাজ সিংহাসনে বসিয়ে রাজমুকুট পরাবো, রাজ্য অভিষেক করাবো। দাদু তুমি রাজি? দাও তোমার মেয়েকে আমার বাবাকে বিয়ে। দৈবের বিধান। আবার বেঁকে বসলেন, বলছে দাদু আর কিছু বলবে তুমি? বলছে হ্যাঁ, আরো বলার আছে। বলো বলো, যা বলার আছে ঝেড়ে কাশো, বলো। বলছে তা নয়, মেনে নিলাম তুমি আমার নাতিকে রাজা করে দেবে, কিন্তু। বলছে কিন্তু কি? আর কিন্তু কিসের? না, আরেকটা কথা আছে, যদি তোমার ছেলেরা তারা আবার যুদ্ধ ঘোষণা করে আমার নাতের বিরুদ্ধে কি হবে? ভীষ্মদেব দেবব্রত বলছে তাই নাকি? এত বড় তোমার লং টার্ম ভিশন, এত বড় ভবিষ্যৎ পরিকল্পনা, ওকে ঠিক আছে, আমি আমার বাবার সুখের জন্য নিজের ঐহিক সুখ ত্যাগ করলাম, আমি আকুমার ব্রহ্মচর্য ব্রত ধারণ করলাম আমার পিতার সুখের জন্য। এটা সাধারণ কথা ছিল না, কিন্তু আমরা যেরকম না কিছুদিন ব্রহ্মচারী থাকে তারপর বিয়ে করে, ওরকম না, মুখ দিয়ে যা কথা বেরোচ্ছে ভীষ্মদেব সেটাই।
এটা ভীষণ ব্রত। দেবতারা চমকে গেলেন, আরে রাজকুমার, তার সব সুবিধা আছে, সে রাজা, সে কেন ব্রহ্মচর্য ব্রত পালন করে? তবুও দেবতারা উপর থেকে আশীর্বাদ করলেন, পুষ্পবৃষ্টি করলেন, পৃথিবী কেঁপে গেছে। ভীষ্মদেবের মহিমা কীর্তিতে ভীষণ ব্রত ভীষণ ব্রত করতে করতে ভীষ্মদেব বাবা ছুটে এসে পুত্রের উপর ভীষণ খুশি হয়ে বললেন, তুমি আমার জন্য যা করেছ, আমার তপস্যার বল স্বরূপ তোমাকেও আমি কিছু বর দিতে চাই, প্রতিদান দিতে চাই। কি? তুমি ইচ্ছা মৃত্যু বর করো, তোমাকে কেউ মারতে পারবে না। পৃথিবীর ঐহিক কোনো অস্ত্র শস্ত্র, পশু, মানুষ, এমনকি দেবতাদের বজ্র অস্ত্র তোমাকে কেউ কিছু করতে পারবে না। তুমি যখন নিজে চাইবে তখন মারবে। তারপরে আপনারা জানেন ভীষ্মদেবের ব্রহ্মচর্য জীবন, বিশাল সংগ্রাম। দুই ভাই জন্মালো সত্যবতীর গর্ভে, দুই সন্তান, বিচিত্র বীর্য চিত্রাঙ্গদা, তাদেরকে রাজমুকুট পরিয়ে রাজা করে বাবা বানপ্রস্থে চলে গেলেন। কিন্তু তারা তো নাবালক, রাজ্য চালায় ভীষ্মদেব। এখন রাজা হয়েছে ভাইরা, তাদের স্ত্রী লাগবে। কিন্তু তখনকার দিনে তো রাজকুমারীকে বিয়ে করতে গেলে ভয়ঙ্কর স্বয়ম্বর সভা ছিল, স্বয়ম্বর সভা থেকে জিতে নিতে হবে। তখন ভীষ্মদেব ভাইদের জন্য রাজকুমারী জেতার জন্য এগোলেন। কাশীরাজের তিন কন্যার স্বয়ম্বর সভা, অম্বা, অম্বিকা, অম্বালিকা, তিন কন্যার একসঙ্গে স্বয়ম্বর সভা ছিল। ওখান থেকে রণে ছিনিয়ে নিয়ে এলেন। তারপরে আপনারা জানলেন যে তার ভিতরে বড় মেয়ে অম্বা, সে বেঁকে বসলেন। ভীষ্মদেবকে বলেন, আমি এই নাবালকদের বিয়ে করব না, তোমাকে বিয়ে করব। তো অনেক বড় কাহিনী, ভীষণ সংগ্রাম হলো গুরুদেবের সঙ্গেও। শেষমেশ গুরুদেবকেও পরাজিত করলেন, নিজের প্রতিজ্ঞা ঠিক রাখলেন। তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধের তিনি কৌরবদের পক্ষে অংশগ্রহণ করলেন। ভয়াল ভয়ঙ্কর যুদ্ধ, তিনি ছিলেন প্রথম সেনাপতি, তাকে অর্জুন ঘায়েল করলেন।
শরবিদ্ধ করে তিনি ফেলে দিলেন রথ থেকে, কিন্তু মাটিতে পড়েনি, তার শরীর মাটির উপরে থাকলেন, তীরের উপরে। বিষয়টি খুবই কঠিন। গায়ে একটা ছুঁচ ফুটলে, কাঁটা ফুটলে কত যন্ত্রণা হয়, সারা শরীর তীর বিদ্ধ না, তীর ঢুকে বেরিয়ে গেছে। আমি অনেক সময় লোককে প্রশ্ন করি, যেটা টক শোতেও আলোচনা করেছিলাম, আমাদেরও ওইরকম অবস্থা মাঝে মাঝে হয় যখন আমরা আইসিইউ হসপিটালে আইসিইউতে থাকি।